আলটিমেটলি UK গভর্নমেন্টের চাহিদাই যে ভাই আমার দেশে তুমি আসো, এসে তুমি সঠিকভাবে নিয়মকানুন মানো, তুমি স্কিলড হয়ে আসো, স্কিলড হয়ে আসার পরে কিন্তু আলটিমেটলি তোমার বেনিফিট হচ্ছে, তুমি আমার ইকোনমিতেও বেনিফিট রাখতে পারছো। সাপোজ মনে করেন যে আপনি 5 বছরের একটা স্পন্সরশিপ পেলেন, আপনি কিন্তু তখন কিন্তু 5 বছরের যে স্পন্সরশিপ পেয়েছেন, 5 বছর স্পন্সরশিপ কমপ্লিট করার পরে আপনি কিন্তু আবার কোনো একটা রিসার্চ বেসড মাস্টার্স বলেন অথবা আপনি পিএইচডি লেভেলে কোনো একটা কোর্সে কিন্তু জয়েন করে ফেলতে পারেন। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওটা অনেক বেশি কাঙ্ক্ষিত ছিল এবং অনেক বেশি রিকোয়েস্টেড ছিল যে UK-তে যে আপকামিং রুলস রেগুলেশন আসছে, ভিসা পলিসি যে আসছে, তো এই ব্যাপারে একটা ভিডিও সবারই রিকোয়েস্ট ছিল। আসলে বাংলাদেশ সহ অন্যান্য অনেক দেশেরই যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন, যারা আমাদের এই ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করছেন, তারা অনেকেই ইমিডিয়েটলি রিয়াকশন ভিডিও তৈরি করে ফেলেছে। হয়তো তারা আসলে ভিউয়ার্স কামানোর জন্য আসলে ভিডিওগুলি তৈরি করেছে ইমিডিয়েটলি ভিডিও, বাট আসলে আমার আলটিমেটলি লক্ষ্য আপনাদেরকে কিছুটা হলেও পরে ইনফরমেশন শেয়ার করা, যে ইনফরমেশনগুলো আসলেই ইনফরমেটিভ এবং যেগুলো আসলে আপনার ডিসিশন মেকিংয়ে হেল্প করবে। তো আসলে সবার আগে আসলে একটা কংগ্রেচুলেশন দেওয়া বাংলাদেশ ও সাউথ এশিয়া যত এজেন্সি যারা রয়েছে, যারা আসলে আমাদের এই ইন্ডাস্ট্রি নিয়ে আমরা যারা কাজ করি, সবাইকে আসলে এই কংগ্রেচুলেশনটা আসলে মন থেকে না, কংগ্রেচুলেশনটা যদি আমি বলি তাহলে একটু মন খারাপ নিয়ে আসলে এই কংগ্রেচুলেশনটা বলা, যে আসলে আমাদের সবারই এই যে হার্ড রুলস রেগুলেশন এসেছে, এখানে কিন্তু সবারই একটা কন্ট্রিবিউশন রয়েছে। এই কন্ট্রিবিউশনটা কি, যে আসলে আমরা বেশ কিছু স্টুডেন্ট আমরা এইভাবে রিক্রুট করেছি যারা UK-তে যাওয়ার পর আসলে তাদের রুলস রেগুলেশন ব্রেক করে তারা বিভিন্ন ধরনের আসলে অ্যাসাইলাম বলেন বা বিভিন্ন ধরনের আসলে তাদের রুলসের বিপরীত পার্টি গিয়ে তারা কাজ করেছে। তো সেই কারণেই আসলে লোকাল ইমিগ্রেন্টরা যারা রয়েছে আসলে তারা একটু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বলেন বা যারা আসলে ওয়ার্ক পারমিটে যারা রয়েছে তাদের উপর একটু ক্ষিপ্ত, এবং UK গভর্নমেন্টও তাদের ব্যাপারে একটু ক্ষিপ্ত আসলে। সেই কারণে আসলে কিছু hard and tough rules regulation তারা আরোপ করতে যাচ্ছে, বাট স্টিল now কিন্তু এই রুলস রেগুলেশনগুলি একটাও কিন্তু ইমপ্লিমেন্ট হয়নি। আমরা এখনও বুঝতে পারছি না যে এটা কবে থেকে ইমপ্লিমেন্ট হবে, বাট যতটুকু বোঝা যাচ্ছে যে এখান থেকে বেশ কিছু রুলস রেগুলেশন ইমপ্লিমেন্ট হওয়ার চান্সেসটা রয়েছে। সেক্ষেত্রে আসলে আপনি যদি বলেন যে আসলে কবে নাগাদ হতে পারে, সো অনেকেই বলছে যে হয়তো বা যারা নেক্সট জানুয়ারি থেকে যাবে বা নেক্সট ইয়ারে হয়তো বা এই ধরনের ইমপ্লিমেন্টেশন হওয়ার চান্সেস রয়েছে। কারণ যদি পিএসডব্লিউটা বলেন সেটা ইউকের ইন্টারনাল বিষয়, তারা হয়তো এই ব্যাপারে কুইকলি ডিসিশন নিতে পারে, বাট 5 ইয়ার্সের রুট থেকে 10 ইয়ার্সের রুট যেটা করেছে আইএলআর এর ক্ষেত্রে বলেন বা আর অন্যান্য কিছু ক্ষেত্রে, সেক্ষেত্রে আসলে অনেকগুলি কান্ট্রির সাথে জিনিসটা অ্যাফিলিয়েটেড, সেই কারণে আসলে সেই রুলস রেগুলেশনগুলো আসতে হয়তো বা একটু সময় লাগতে পারে। তো আমি যদি একটু একটু করে যদি বলি আসলে কী কী রুলস রেগুলেশন আসছে এবং সেটার ইম্প্যাক্টটা কীভাবে পড়বে, সেই ব্যাপারে আসলে আজকের ভিডিওতে আমি কথা বলার চেষ্টা করব। সো আপনারা যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখেন, আমাদের চ্যানেলটা রেগুলার ফলো করেন, তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করলে পরে কিন্তু এক একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি সময় দেওয়া লাগে, অনেক ইনফরমেশন গ্যাদার করা লাগে। আসলে একটু সাবস্ক্রাইব করলে পরে অনেক বেশি মোটিভেট হয়ে যায়। সো প্লিজ যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যদি ভালো লাগে ইনফরমেশনগুলি আপনার ফ্রেন্ড যারা ইউকেতে পড়াশোনা করতে যাবে তাদের সাথে শেয়ার করতে পারে। তো ফার্স্টে আমি যদি বলি যে হোয়াইট পেপারে যে আসলে বিলটা স্থাপন করা হচ্ছে, হোয়াইট পেপার জিনিসটা কি? হোয়াইট পেপার যদি বলি, সেটা ওয়ান কাইন্ড অফ আসলে খসড়া একটা আইন প্রণয়ন করার ক্ষেত্রে একটা ডিসিশন নেওয়া যে আসলে আমরা রাইট now UK government এই ডিসিশনগুলি নিবে এবং সেটা তার দেশের জনগণকে সেটা আসলে জানানো যে আসলে আমরা এই ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছি। তো এই জিনিসগুলি আসলে ডিসিশন নিবে কোর্টে তারা অপোনেন্ট পার্টি বিভিন্ন ধরনের যারা এই ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে তারা এই রুলস রেগুলেশনগুলি তারা আবার যাচাই বাছাই করবে। সেখান থেকে হয়তোবা কিছু জিনিস রাখবে, কিছু জিনিস তারা বাদ দিবে, বা সেখান থেকে হয়তোবা কোনো কারেকশন আসবে। তো to be honest, South Asia থেকে আসলে আমরা অনেক স্টুডেন্টই লাস্ট 5 বছর 6 বছর ধরে কিন্তু ইউকেতে যাচ্ছে। আসলে আমি তো আসলে অনেকের ভিডিওই আসলে আমাদের দেখা হয় অনেক ইউটিউবারের। তো আসলে আমি একটা পাকিস্তান ইউটিউবারের ভিডিও দেখছিলাম, আসলে সে খুবই মানে লজ্জা নিয়ে আসলে বলছে যে আসলে পাকিস্তানে অলমোস্ট প্রায় যারা অ্যাসাইলাম ক্লেম করেছে, অ্যাসাইলামের জন্য আসলে যারা আবেদন করেছে, এর মধ্যে টু বি অনেস্ট আমি বলতে আসলে খারাপ লাগে জিনিসটা, আসলে আমার ভিডিও অনেক স্টুডেন্টের পাশাপাশি অনেক গার্ডিয়ানরাও দেখে আসলে যে 80% রয়েছে যারা আসলে অ্যাজ এ কীভাবে বলবো আসলে জিনিসটা সমকামিতার আশ্রয় নেওয়ার জন্য আসলে তারা আবেদন করেছে, আসলে সেই প্রেক্ষিতে তারা অ্যাসাইলাম ক্লেম করেছে, অনেকে পলিটিক্যাল অ্যাসাইলাম দেওয়ার জন্য ক্লেম করেছে। আসলে এই জিনিসগুলি হয় কি যে আসলে আপনি যখন আপনার একটা দেশে বাহির থেকে আসলে স্টুডেন্ট বলেন বা যারা আসলে ইমিগ্রেন্টরা যারা আসে দেশে, তারা যখন এসে ওই দেশে যখন আশ্রয় নিতে চায়, তাদেরকে আসলে প্রত্যেকটা দেশের গভর্নমেন্টই চায় যে তারা স্কিল হিসেবে তারা জব মার্কেটে আসুক। আর যদি আসলে আমি যদি বলি বাংলাদেশের প্রেক্ষিতে যদি বলি, আসলে বাংলাদেশে যখন আপনার রোহিঙ্গারা যখন আসে, তো আসার পর তাদের কাছ থেকে আসলে কিন্তু তারা যদি দেশের মধ্যে ঢুকে যদি তারা যদি আসলে বিশৃঙ্খলা সৃষ্টি করে, সেক্ষেত্রে অ্যাজ এ বাংলাদেশ হিসেবে কিন্তু আপনিও চাবেন না যে তারা দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করুক। তারা যদি এই দেশে এসে যদি তারা যদি ইকোনমিতে পজিটিভ ইম্প্যাক্ট ফেলে বা তারা যদি সোসাইটিতে আসলে কোনো পজিটিভ কোনো কিছু করে, অর্থনীতিতে পজিটিভ কিছু করে, তাহলে আসলে তাদেরকে এদেশে আনার প্রেক্ষিতে তাদেরকে বাংলাদেশেও উপকৃত হবে, পাশাপাশি রোহিঙ্গারাও বেনিফিটেড হবে। সো আসলে সিমিলার লাইক আপনার ইউকের ক্ষেত্রেও আপনি অ্যাজ এ আমরা স্টুডেন্ট ভিসাতে যাচ্ছি বা ওয়ার্ক পারমিট নিয়ে যাচ্ছি, আমরা যদি সেই দেশে গিয়ে সেই দেশের রুলস রেগুলেশন আমরা ফলো করি, সেক্ষেত্রে হবে কি তাদের ইকোনমিতেও ডেভেলপমেন্ট আসবে, পাশাপাশি একটা স্টুডেন্টেরও কিন্তু ডেভেলপমেন্ট আসবে। বা সেখানে গিয়ে আসলে আমরা স্কিলড হচ্ছি না, আমরা গিয়ে তাদের বিভিন্ন ধরনের বেনিফিট যেগুলি রয়েছে সেই বেনিফিটগুলি আসলে আমরা নেয়ার জন্য আসলে আমরা বিভিন্ন ধরনের অন্যায় আবদার করছি বা অন্যায় পথের দিকে যাচ্ছি, সেক্ষেত্রে আসলে সেই দেশের ইমিগ্রেন্টরা কিন্তু আলটিমেটলি ভালোভাবে জিনিসটা নিবে না। ইনফ্যাক্ট এই লেবার গভর্নমেন্ট আসার পর থেকে কিন্তু আসলে বাংলাদেশি সহ যারা সাউথ এশিয়ার স্টুডেন্ট বলেন বা যারা ইমিগ্রেন্ট রয়েছেন, তারা কিন্তু একটা পজিটিভ একটা ইয়াতে ছিল যে লেবার পার্টি আসছে এতদিন পরে, সো লেবার পার্টি এসে হয়তো বা আমাদের পরে কাজ করবে। বাট কিছুদিন আগে যে কাউন্সিলর নির্বাচন যেটা হলো, সেক্ষেত্রে আসলে তার বিপক্ষে একটা আমার জানা মতো আসলে আমি যতটুকু আমি স্টুডেন্টের সাথে কথা বলেছি বা সিনিয়রদের সাথে যাদের সাথে কথা বললাম, তার অপোনেন্ট যে পার্টি ছিল সে কিন্তু আসলে ইমিগ্রেন্টের বিপক্ষে কথা বলার কারণে কিন্তু সে অলমোস্ট প্রায় অনেক ভোট পেয়ে গেছে। এবং আমাদের এই লেবার পার্টি কিন্তু এসে তার একটা কমিটমেন্টই ছিল যে সে দেশের নেট মাইগ্রেন্ট কিন্তু সে কমানোর চেষ্টা করবে। তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে যে আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বলেন বা যারা ওয়ার্ক পারমিটে যারা রয়েছে, তো তাদের উপরেই এই ধরনের একটু কঠোরতা চলে আসছে। এবং এই কঠোরতাগুলি যদি আপনি বলেন 90% বিল কিন্তু যদি পাস হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে বাংলাদেশি স্টুডেন্ট যারা রয়েছে তারা কিন্তু খুব একটা বেশি এফেক্টেড হবে না। আলটিমেটলি সবার লক্ষ্যই যে একটা জেনুইন স্টুডেন্টকে রিক্রুট করা বা জেনুইনলি আসলে যারা ইউকেতে আসবে, যারা সঠিকভাবে জব করবে, তাদেরকে আলটিমেটলি ইউকে গভর্নমেন্ট চায়। ইউকে গভর্নমেন্ট চায় না যে আসলে আনস্কিল্ড মানুষ ইউকেতে এসে তারা আলটিমেটলি বেনিফিট নেক ইউকে থেকে। তো আমরা যদি আসলে স্কিল্ড হই, সেক্ষেত্রে আসলে আমাদের যে রুলস রেগুলেশন যেগুলি এসেছে সেক্ষেত্রে কিন্তু খুব একটা বেশি বাজে ইম্প্যাক্ট পড়বে না। তো আমি যদি একটা একটা করে যদি আসলে আমি কিছু নোট ডাউন করে নিয়ে এসেছিলাম, সেই নোট ডাউন করার ক্ষেত্রে আসলে আমার একটু বলতে সুবিধা হবে। তো সেক্ষেত্রে যদি আসলে আমি যদি বলি কিছু যেই 82 পৃষ্ঠার একটা আপনার হোয়াইট পেপার যেটা বের হয়েছে, তো সেখান থেকে আমি কিছু পয়েন্ট নিয়ে কথা বলবো যেগুলো আসলে আমাদের সাথে ম্যাচ করে বা আমরা যে ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করি সেই ইন্ডাস্ট্রির সাথে যায়। সো ফার্স্ট অফ অল যদি আমি বলি যে আসলে পিএসডব্লিউ ব্যাপারটা, তো পিএসডব্লিউ রাইট now 2 বছর থেকে 18 মাস করার জন্য একটা বিল স্থাপন করা হয়েছে, হয়তোবা সেটা 18 মাসও হতে পারে। সো এটা নিয়ে কিছুটা তর্ক বিতর্ক থাকতেই পারে, কারণ আলটিমেটলি এটা ইফেক্টটা কীভাবে হবে বা কী হওয়া উচিত ছিল। আসলে টু বি অনেস্ট আমি যদি বলি পিএসডব্লিউ ব্যাপারটা যে এটা 18 মাস করা হয়েছে 2 বছর থেকে, সেটা আসলে আমার কাছে খুব একটা বেশি লজিক্যাল মনে হচ্ছে না। কারণ কি, আপনি যখন দেখবেন একটা স্টুডেন্ট যখন অ্যাসাইলাম ক্লেম করে, সে কিন্তু তার পড়াশোনাটা শেষ করার পরই যে সে অ্যাসাইলাম ক্লেম করছে জিনিসটা কিন্তু এরকম না। সে আলটিমেটলি যখন পিএসডব্লিউটা কমপ্লিট করছে, পিএসডব্লিউ কমপ্লিট করার পরও সে যখন একটা সিকিউর জব পাচ্ছে না বা স্পন্সর পাচ্ছে না, তখনই কিন্তু ওই স্টুডেন্ট বলেন সে কিন্তু অ্যাসাইলাম ক্লেম করছে। সো একটা স্টুডেন্ট যখন 2 বছরের জায়গায় 18 মাস সময় পাবে, সে কিন্তু এই 18 মাসের মধ্যে নিজেকে স্কিল করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তো সে কিন্তু আরও তাড়াতাড়ি সে অ্যাসাইলাম ক্লেম করবে। আগে 2 বছর পরে সে যে অ্যাসাইলাম ক্লেম করে সে তো অ্যাসাইলাম ক্লেম করবেই। আগে যখন সে 2 বছর পরে অ্যাসাইলাম ক্লেম করতো, এখন সে 2 বছরের আগে 18 মাস পরে সে অ্যাসাইলাম ক্লেম করবে। তো এই জায়গা থেকে আসলে আমি যদি তাদের মানে ইউকে গভর্নমেন্টের যদি কোনোভাবে যদি ডিসিশন মেকার হতাম, আমি অবশ্যই সেটা 2 বছরের জায়গায় আমি 3 বছর করতাম। কারণ কি, 3 বছর পর একটা স্টুডেন্ট যখন পড়াশোনার পরে যখন 3 বছর সময় পায় পিএসডব্লিউতে, তখন কিন্তু সে 3 বছর সে কিন্তু আরও নিজেকে স্কিল করতে পারে। তখন 3 বছর পর তার জন্য স্পন্সর পাওয়া বা তার জন্য একটা হোয়াইট কলার জব পাওয়া আরও সহজ হয়ে যায়। 18 মাস পরে কিন্তু একটা স্টুডেন্ট ট্যালেন্টেড হিসেবে অনেক সময় বের নাও হতে পারে, কারণ কি 2 বছরই আসলে এনাফ টাইম না একটা মানুষ ট্যালেন্ট হয়ে বের হওয়ার জন্য। সো সেক্ষেত্রে যদি আসলে 18 মাস যেটা করছে, এটা নিয়ে অবশ্যই তর্ক বিতর্ক রয়েছে এবং অনেকেই বলছে যে 18 মাস করাটা আসলে জিনিসটা ভালো হয়নি, তো এটা 2 বছর বা তারও বেশি করাটা উচিত। সো এইটা হয়তো বা আমার মনে হচ্ছে যে হয়তো বা এই জিনিসটার ক্ষেত্রে আরও একবার রিভিউ করা যেতে পারে। বাট পরবর্তী যে পয়েন্টগুলি রয়েছে যে আসলে AQF, যেটা এজেন্ট কোয়ালিটি ফ্রেমওয়ার্ক, সো এই ক্ষেত্রে আসলে দেখা যাচ্ছে যে আসলে অনেক ইউনিভার্সিটি যারা রয়েছে তারা যখন কাস্ট লেটার ইস্যু করবে, তারা কি করবে যে তাদের স্টুডেন্ট আসলে কোন এজেন্সির মাধ্যমে এসেছে কাস্ট লেটারে কিন্তু সেই ইয়াটা কিন্তু মেনশন করতে হবে, সেই এজেন্সির নামটা মেনশন করা থাকবে। তো সেক্ষেত্রে আসলে সেই এজেন্সিরও কিন্তু এখন লাইবিলিটি অনেক বেশি বেড়ে যাবে যে তার কোয়ালিটি স্টুডেন্ট রিক্রুট করার ক্ষেত্রে। সো এটা আলটিমেটলি কিন্তু এটা কিন্তু ভালো। সো অনেক বিল্ডিংয়ের মধ্যে এক রুম নিয়ে নেওয়া একটা এজেন্সি বা আপনার ঢাকার বাইরে, ঢাকার ভিতরে আসলে বা পাকিস্তান বলেন, ইন্ডিয়ান বলেন, যত ধরনের ছোটোখাটো এজেন্সি যারা রয়েছে, যারা আসলে আলটিমেটলি স্টুডেন্টকে সঠিক গাইডলাইন দিচ্ছে না বা স্টুডেন্ট রিক্রুটমেন্টের ক্ষেত্রে তারা আসলে বিভিন্ন ধরনের প্রতারণার আশ্রয় নিচ্ছে বা প্রক্সি দেওয়া স্টুডেন্টকে তারা রিক্রুট করছে, সো এই ধরনের এজেন্সি কিন্তু আলটিমেটলি বাতিল হয়ে যাবে। সো এটা কিন্তু আসলে স্টুডেন্টের জন্যই ভালো হয়েছে যে আপনারা সঠিক এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেন, কারণ কি আপনি যখন স্টুডেন্টের বা এজেন্সির নাম যখন তার ক্যাশ লেটারের মতো থাকে, তখন কিন্তু স্টুডেন্ট অনেক বেশি ডিলাইটেড হয়। বা অনেক সময় থাকে যে আসলে রাইট now অনেক ইউনিভার্সিটি এগ্রিগেটেড রয়েছে যাদের থ্রুতে আসলে অনেক ভালো ভালো এজেন্সি কিন্তু কাজ করছে। তো অ্যাটলিস্ট যখন একটা এজেন্সি কোনো এগ্রিগেটেড সাপোর্ট নিয়ে যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবে বা কাজ লেটার পাবে, সেটাও কিন্তু একটা স্টুডেন্টকে কিন্তু জানাতে হবে একটা এজেন্সিকে যে আমি এই এগ্রিগেটেড সাপোর্ট নিয়ে আমি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছি। তো জিনিসগুলি কিন্তু আরও ট্রান্সপারেন্ট হবে। সো এই রুলস যদি ইমপ্লিমেন্ট করে, অবশ্যই সেটা কিন্তু ভালো একটা রুলস। সো এই রুলস নিয়ে কিন্তু আলটিমেটলি এটা নিয়ে আসলে তর্ক বিতর্ক করার কিন্তু কিছু নেই। দেন আলটিমেটলি ইউনিভার্সিটিগুলির ক্ষেত্রে একটা কমপ্লায়েন্স এসেছে যে আসলে গত এই রুলসের আগে আসলে যে রুলস যেটা ছিল যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কিন্তু 90% আপনাকে এনরোলমেন্ট কনফার্ম করতে হতো তার লাইসেন্সটাকে টিকিয়ে রাখার জন্য, সেটাকে এখন 90 থেকে 95% করা হয়েছে। এবং কোর্স কমপ্লিশনের কমপ্লিট করার ক্ষেত্রে কিন্তু আগে 85 ছিল, 85% স্টুডেন্টকে সঠিকভাবে কোর্স কমপ্লিট করতে হতো, সেটাকে এখন 90% করা হয়েছে। তো এটা কিন্তু আলটিমেটলি ভালো একটা রুলস রেগুলেশন হবে, কারণ আলটিমেটলি ইউনিভার্সিটিগুলি তার স্টুডেন্টকে প্রেশার ক্রিয়েট করবে ভালো রেজাল্ট করার জন্য, এবং স্টুডেন্টেরও উচিত যে আসলে তারা যে ইউনিভার্সিটিতে যাচ্ছে সেই ইউনিভার্সিটিতে সঠিকভাবে এনরোলমেন্ট কমপ্লিট করা। সো আলটিমেটলি এই রুলস রেগুলেশন যদি আসে, সেক্ষেত্রেও কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম ক্রিয়েট হবে না বাংলাদেশ স্টুডেন্ট সহ ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য। আর একটা ব্যাপার রয়েছে যে আসলে সেটা ইউনিভার্সিটির ক্ষেত্রে প্রযোজ্য যে কয়েকটা স্টেজে বা কয়েকটা স্টেজে আসলে ইউনিভার্সিটিকে ভাগ করে দেওয়া। সো that means কি রেড, অ্যাম্বার বা গ্রিন। সো আসলে আমরা জানি যে আসলে অনেক স্টুডেন্ট যারা রয়েছে সেটা ব্রাঞ্চ ক্যাম্পাসটাকে অনেক বেশি পছন্দ করে, অনেক ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে, বাট সেই ইউনিভার্সিটি থেকে তারা অ্যাভয়েড করে। কোনো একটা এই ইউনিভার্সিটি লন্ডন ক্যাম্পাস, ওই ইউনিভার্সিটির বার্মিংহাম ক্যাম্পাস, ওই ইউনিভার্সিটি ম্যানচেস্টার ক্যাম্পাস। সো আসলে এই ব্রাঞ্চ ক্যাম্পাস বলেন বা আসলে আমি ইউনিভার্সিটির নামগুলি আসলে বলাটা আসলে আমার জন্য ঠিক না, বাট যখন স্টুডেন্টরা আমাদের অফিসে আসে তখন তাদেরকে আমি বোঝানোর চেষ্টা করি যে আসলে এই ইউনিভার্সিটিগুলি অ্যাভয়েড করেন। সো আলটিমেটলি সেটাই হচ্ছে যে আসলে আপনারা ইউনিভার্সিটি চয়েস করার ক্ষেত্রেও এই জিনিসগুলি হয়তো আপনার ওয়েবসাইটে পেয়ে যাবেন, কোন ইউনিভার্সিটিগুলি গ্রিন লিস্টেড রয়েছে, কোন ইউনিভার্সিটিগুলি অ্যাম্বার লিস্টেড রয়েছে বা কোন ইউনিভার্সিটি রেড লিস্টেড রয়েছে। তো এটা আলটিমেটলি স্টুডেন্টের জন্য ভালো হয়েছে যে তারা কিন্তু জেনে শুনে বুঝে অ্যাপ্লাই করতে পারবে, আগে যে জিনিসগুলি অনেক বেশি ক্লিয়ার ছিল না। দেন ডিপেন্ডেন্টের ক্ষেত্রে আসলে যারা এমব্রেস প্রোগ্রামে যাবে বা অন্যান্য যেই স্পন্সর হিসেবে স্পন্সর জবের ক্ষেত্রে যাবে, সেক্ষেত্রে যারা ডিপেন্ডেন্ট নিতে যাচ্ছে তাদের ডিপেন্ডেন্টের জন্য কিন্তু একটা ইংলিশ প্রফিসিয়েন্সির গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে, A1 বা A2 level বা B1 B2 level. তো আসলে টু বি অনেস্ট এটা অস্ট্রেলিয়ার ক্ষেত্রেও অনেক সময় এটা ইমপ্লিমেন্ট করা হয় যে ডিপেন্ডেন্ট যারা যায় তারাও আসলে UK গভর্নমেন্ট বলেন তারাও চায় যে আসলে আমার স্টুডেন্টের পাশাপাশি বা আমার যারা ওয়ার্ক পারমিটে যারা এসেছে তাদের সাথে যারা ডিপেন্ডেন্ট নিয়ে এসেছে তারাও যেন কোয়ালিফাইড ডিপেন্ডেন্ট হয়। সো সেক্ষেত্রে তাদের যদি ইংলিশ প্রফিসিয়েন্সিটা ভালো হয় সেক্ষেত্রে তারা স্কিল জব পাওয়ার ক্ষেত্রে কিন্তু সুবিধা পাবে। সো এই রুলস রেগুলেশনটাও কিন্তু আলটিমেটলি ভালো। দেন স্কিল্ড ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে বলা হয়েছে যে মিনিমাম তাদের কোয়ালিফিকেশন RQF level 6 হতে হবে। সো আমরা জানি যে ব্যাচেলারের যে স্টুডেন্টগুলি যায় তাদের আলটিমেটলি লেভেল থাকে RQF level 6 এবং মাস্টার্সের ক্ষেত্রে যারা যায় তাদের লেভেল থাকে RQF level 7। তো আপনি যখন স্কিল্ড ওয়ার্কারের জন্য আপনি অ্যাপ্লাই করবেন তার অ্যাটলিস্ট ব্যাচেলার কমপ্লিট হওয়া লাগবে। তো অনেকে থাকে যে আসলে RQF level 3 বা লেভেল 4, আসলে যারা আসলে বিলো স্ট্যান্ডার্ড স্টুডেন্ট থাকে বা বিলো স্ট্যান্ডার্ড অফ তাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড থাকে, তারা কিন্তু আলটিমেটলি স্কিল হতে পারে না। সো আলটিমেটলি UK গভর্নমেন্টের চাহিদাই যে ভাই আমার দেশে তুমি আসো, এসে তুমি সঠিকভাবে নিয়মকানুন মানো, তুমি স্কিলড হয়ে আসো, স্কিলড হয়ে আসার পরে কিন্তু আলটিমেটলি তোমারও বেনিফিট হচ্ছে, তুমি আমার ইকোনমিতেও বেনিফিট রাখতে পারছো। সো এটাই হচ্ছে কি আলটিমেটলি আমার দেখা মোটামুটি রুলস রেগুলেশন। দেন ILR হলো গিয়ে যে 5 ইয়ার্স থেকে 10 ইয়ার্স রুটে করা হয়েছে। সো ILR এর ক্ষেত্রেও আসলে একটা জিনিস বলা যে এটা নিয়ে হয়তো ডাউট থাকতে পারে বা এটা নিয়ে আসলে গভর্নমেন্ট রিথিঙ্কিং করার সুযোগ রয়েছে যে 5 ইয়ার্স থেকে 10 ইয়ার্স করা। আসলে এইটা হলে পর একটা বাংলাদেশি স্টুডেন্ট বলেন বা অন্যান্য দেশের যারা আসলে ওয়ার্ক পারমিটে রয়েছে তাদের জন্য আসলে 10 ইয়ার্স একটা স্পন্সরের আন্ডারে কন্টিনিউ করাটা আসলে এটা কিন্তু খুব একটা সহজ ব্যাপার না, এটা কিন্তু একটা টাফ কল। সো সেক্ষেত্রেও আসলে আমার মনে হয় যে PSW এবং ILR যেটা 5 ইয়ার্স থেকে 10 ইয়ার্স করা হয়েছে, এই দুটো জিনিস একটু রিকনসিডার করার সুযোগ থাকতে পারে। বাট বাকি যে রুলস রেগুলেশনগুলি এসেছে সেটা কিন্তু খুব একটা বেশি যে বাজে ইম্প্যাক্ট ফেলবে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য সেরকম না। সো এই ক্ষেত্রে আসলে আমাদের কি করা উচিত বা আমাদের কি আসলে এখনই কি UK থেকে স্টপ করে দেওয়া উচিত? তো আসলে এই সিচুয়েশনে আসলে আমরা কয়েকটা স্টেপ আমরা ফলো করতে পারি। কারণ আসলে আপনি যদি থিঙ্ক করেন যে আপনি ইউকেতে যাবেন না, এখন এত রুলস রেগুলেশন চলে আসছে, সো আলটিমেটলি আপনি কিন্তু পিছিয়ে গেলেন। তবে আপনি থেমে গেছেন, বাট আপনার ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে অনেক স্টুডেন্টই কিন্তু এই রুলস রেগুলেশনের মধ্যেও তাকে ইউকেকে চয়েস করবে। আলটিমেটলি আমি যত আমার ছোটোখাটো এক্সপিরিয়েন্স অনুযায়ী দেখেছি আসলে ইউকেতে কিন্তু মিডল ক্লাসের যেই ফ্যামিলি যারা রয়েছে তাদের স্টুডেন্টেরই কিন্তু সবচেয়ে বেশি ইউকেতে যায়, কারণ অস্ট্রেলিয়া অনেক বেশি এক্সপেন্সিভ, দেন কানাডা বা ইউএসের ভিসা রেশিও অত বেশি ভালো না। তো সেই জায়গা থেকে আসলে ইউকে একটা ডেস্টিনেশন যেখানে আসলে মিডল ক্লাস ফ্যামিলির স্টুডেন্টরা সবচেয়ে বেশি যায় এবং তারা সেখানে গিয়ে মোটামুটি সার্ভাইভ করতে পারে এবং পড়াশোনার পর যখন যদি তারা ইউকেতে যদি সেটেলমেন্টে নাও পায়, সেক্ষেত্রেও কিন্তু একটা উপায় রয়েছে কি যে ইউরোপের কান্ট্রিগুলিতে আপনি যখন আপনার একটা ব্রিটিশ ডিগ্রি রয়েছে, সো এই ব্রিটিশ ডিগ্রি কিন্তু all over the world accepted. তো সেক্ষেত্রে থেমে গেলে হবে না, চ্যালেঞ্জ থাকবে, কিছু কিছু জিনিস আসলে আপনার কন্ট্রোলে নেই, আমাদের কন্ট্রোলেও নেই। সো যেই জিনিসটা আসলে আপনার কন্ট্রোলে নেই বা আমাদের কন্ট্রোলে নেই, সেই জিনিস নিয়ে অধিক অধিক বেশি ভেবে আলটিমেটলি সময় নষ্ট না করে আপনার উচিত কি এখনই অ্যাপ্লাই করা, এই সেপ্টেম্বর ইনটেকেই অ্যাপ্লাই করা। কারণ আমরা জানি যে আসলে যে কোনো রুলস রেগুলেশন যখন ইউকেতে ইমপ্লিমেন্ট হয় তখন আসলে তারা একটা ডেট দিয়ে দেয় যে এই ডেট থেকে এই রুলস রেগুলেশন তারা ইমপ্লিমেন্ট করবে। সো এখনও যেহেতু এই বিলগুলি পার্মানেন্টলি পাস হয়নি, সো আপনার কিন্তু এখনও সুযোগ রয়েছে ইউকেতে এই সেপ্টেম্বরে যাওয়া। সো ফার্স্ট অফ অল আপনাকে কিন্তু ভালো ইউনিভার্সিটি চয়েস করতে হবে। আপনার পছন্দের ইউনিভার্সিটি রয়েছে লন্ডনের মধ্যে। কারণ কি, আপনি চাচ্ছেন যে লন্ডনের মধ্যে একটা ইউনিভার্সিটিতে যাবো যেটা টিউশন ফিসটা এভারেজ মানে টিউশন ফিস রয়েছে এবং আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি রয়েছে, সো আমি সেখানে গিয়ে হয়তো বা এক্সট্রা বেনিফিট পাবো। সো ভাই আপনি হয়তো বা কিছু পাউন্ড বা কিছু এক্সট্রা সার্ভিসের জন্য হয়তো বা আপনি লন্ডনের ইউনিভার্সিটিগুলো চয়েস করছেন, বাট আপনি যদি বার্মিংহামে কোনো একটা ভালো টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে যান, হয়তো বা সেই ইউনিভার্সিটির টিউশন ফিস আপনার পছন্দের ইউনিভার্সিটির সাথে হয়তো বা 3-4 হাজার 5 হাজার পাউন্ড হয়তো বা এদিক সেদিক। বাট রাইট now যেই সিনারিও, সেই সিনারিও অনুযায়ী আপনারা কিন্তু একটু ভালো ইউনিভার্সিটি, ভালো র্যাঙ্ক ইউনিভার্সিটিতে যাওয়া উচিত। কারণ আলটিমেটলি ভাই আপনি আপনার ব্যাচেলর বা আপনার মাস্টার্স কমপ্লিট করার পরে আপনার এই সার্টিফিকেট সেল করতে হবে। তো যেহেতু ইউনিভার্সিটি এবং UKVI যেহেতু রুলস রেগুলেশনগুলো একটু হার্ড করে দিচ্ছে, তো আপনি অবশ্যই একটা ভালো ইউনিভার্সিটিতে যান। ভালো ইউনিভার্সিটি থেকে আপনি আপনার ব্যাচেলর বা মাস্টার্স যখন কমপ্লিট করবেন, তখন কিন্তু আপনি অ্যাজ এ কম্পিটিটিভ ক্যান্ডিডেট হিসেবে আপনি জব মার্কেটে আসতে পারবেন। সো UK গভর্নমেন্ট কিন্তু প্রত্যেক বছর কিন্তু ভালো নাম্বার অফ জব প্লেসমেন্ট বলেন বা জবের সার্কুলার দিচ্ছে, যেটা কিন্তু হোয়াইট কালারের জব। সো সেক্ষেত্রে কিন্তু মোটামুটি যারা UK গ্র্যাজুয়েট তাদের মধ্যে থেকে মাত্র 30% রয়েছেন যারা এই হোয়াইট কালারের জবগুলি পাচ্ছেন। বাট এই 70% বড় নাম্বার অফ স্টুডেন্ট কিন্তু এই হোয়াইট কালারের জবগুলি পাচ্ছেন না। কারণ কি, আপনারা যারা পড়াশোনা করেছেন হয়তো বা ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেননি বা ভালো ইউনিভার্সিটি গিয়ে পড়াশোনা করেননি। আপনি যখন Aston, Essex, Greenwich, then University of Cardiff, Manchester Metropolitan University, মানে টপ র্যাঙ্ক বা রাসেল গ্রুপ ইউনিভার্সিটি থেকে যখন আপনি আপনার কোর্স কমপ্লিট করবেন, তখন কিন্তু আলটিমেটলি আপনি নিজে একটা কম্পিটিটিভ ক্যান্ডিডেট হিসেবে জব মার্কেটে আসতে পারবেন। তো অবশ্যই কিছু পাউন্ড স্যাক্রিফাইস করেও হলেও হয়তো বা এখন আপনাদের একটু কষ্ট হচ্ছে, বাট এটা বেনিফিট কিন্তু আলটিমেটলি আপনার 1 থেকে 2 বছর পরে কিন্তু সেটার সুযোগটা আপনি পাবেন এবং সেটার যেই ইনভেস্টমেন্ট করেছেন সেটা রিটার্নটা অনেক বেশি ভালোভাবে পাবেন। একটা উদাহরণ দিয়ে বলা যায়, যেমন তাহমিদ ভাই একটা সেদিন একটা উদাহরণ দিচ্ছিল অ্যাস্টন ইউনিভার্সিটি, যে ভাই আমি একটা রাইট now কম দামি একটা আমি গাড়ি কিনলাম এবং আরেকজন একটু দামি গাড়ি কিনলো। তো একটা কম দামি গাড়ি যেটা সেকেন্ড হ্যান্ড, সেটা হয়তো আপনাকে আপনি এখন কমের মধ্যে পাচ্ছেন, বাট এটা কিন্তু আপনাকে সার্টেন টাইম পর পর আপনাকে ট্রাভেল দিবে। বাট একটা ভালো গাড়ি হয়তো আপনার ইনভেস্টমেন্ট একটু বেশি হচ্ছে, বাট আপনি কিন্তু লং টাইম একটা সার্ভিস পাচ্ছেন। সো হয়তো একটা কম দামি ইউনিভার্সিটি আপনি যাচ্ছেন, ইনিশিয়ালি আপনার একটা খরচ কম হচ্ছে, বাট আপনি দেখলেন কোর্স কমপ্লিট হওয়ার পর আসলে সেই ইউনিভার্সিটি কোনো আলটিমেটলি ভ্যালুই নেই। তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই ইনভেস্টমেন্টটা কিন্তু লস হয়ে গেল। বাট আপনি এখন রাইট now একটা ভালো একটা দামি ইউনিভার্সিটিতে যাচ্ছেন, কোর্স কমপ্লিট হওয়ার পর কিন্তু আপনার সেই ভ্যালুটা অ্যাড হবে। এবং ইউকেতে কিন্তু বলে দিয়েছে প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস বা স্কিল ডেভেলপমেন্টের জন্য কিন্তু আলাদা কিছু ফ্রি অফ কস্টে তারা কোর্স চালু করতে যাচ্ছে। বেশ কিছু ইউনিভার্সিটি অলরেডি এই কোর্সগুলি চালু করে ফেলেছে, যেমন অ্যাস্টন ইউনিভার্সিটি কিন্তু তাদের ক্লাস শেষ হওয়ার পরে ইভিনিংয়ের দিকে কিন্তু এই ধরনের কিছু কোর্স তারা রাখছে, যেই স্কিলগুলি শেখানোর মাধ্যমে একটা স্টুডেন্ট যখন প্রফেশনাল লাইফে যায় তারা অনেক বেশি বেনিফিটেড হয়। দেন যেহেতু পিএসডব্লিউ কমিয়ে ফেলেছে, তো সে যদি পিএসডব্লিউ কমিয়ে ফেলে আলটিমেটলি, সেক্ষেত্রে কিন্তু আপনার 6 মাসের সময় কিন্তু কমে যাচ্ছে। বা সেই জায়গা থেকে কিন্তু আপনি চাইলে পর আপনি প্লেসমেন্ট ইয়ার সহ যেসব কোর্সগুলি রয়েছে সেসব কোর্স আপনি অ্যাপ্লাই করতে পারেন। তাতে কি হচ্ছে, আপনি কিন্তু আপনার এক বছরের ডিউরেশন কিন্তু অলমোস্ট প্রায় 18 মাস থেকে 20 মাস 22 মাসের মতো কিন্তু আপনি এক্সটেন্ড করতে পারেন। তো সেক্ষেত্রে কী হচ্ছে, পিএসডব্লিউর সময় হয়তো আপনি 6 মাস কম পাচ্ছেন, সেই 6 মাস যদি আপনি একটা প্লেসমেন্ট ইয়ার সহ যান, সেক্ষেত্রে আলটিমেটলি কিন্তু আপনার একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্সও হচ্ছে, আপনার কোর্সের ডিউরেশনও বাড়ছে এবং আলটিমেটলি কিন্তু আপনি লং টাইম ইউকেতে থাকার সুযোগও পাচ্ছেন। তো তখন কিন্তু পিএসডব্লিউ যে 6 মাস কমিয়ে দিচ্ছে সেটা ইম্প্যাক্ট আর পড়ছে না। সো প্লেসমেন্ট ইয়ারে অনেক সময় অনেক স্টুডেন্ট মনে করেন যে আসলে ভাই আমার 2 বছরের কোর্স, 2 বছরের কোর্সে কি আমাকে 2 বছরে কি আমাকে আমার টিউশন ফিস এক বছরে 14,000 পাউন্ড, বাট সেকেন্ড ইয়ারে কি আমাকে কি 14,000 পাউন্ড পেমেন্ট করতে হবে কিনা। তো সেকেন্ড ইয়ার বলে কিছু নেই, প্লেসমেন্ট ইয়ার রয়েছে। প্লেসমেন্ট ইয়ারে আপনার কি করতে হবে, কোনো কোনো ইউনিভার্সিটিতে 900 পাউন্ডে কিন্তু তারা প্লেসমেন্ট ইয়ার অফার করছে, 2200 পাউন্ড, 2500 পাউন্ড, 2600 পাউন্ড, 3000 পাউন্ড। তো 3-4 হাজার পাউন্ডের বেশি হয় না নর্মালি প্লেসমেন্ট ইয়ার। তো আপনার টিউশন ফি যদি 15,000 16,000 পাউন্ড হয়, আপনার প্লেসমেন্ট ইয়ার সহ যদি আপনি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার টোটাল কোর্স ফি পড়তেছে 20,000 পাউন্ড। সো 20,000 পাউন্ড দিয়ে কিন্তু আপনি এক বছরের জায়গায় কিন্তু 1.5 থেকে 2 বছরের মতো আপনি সময় পাচ্ছেন। সো আলটিমেটলি যদি আপনার পিএসডব্লিউ যদি কমিয়েও দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে 2 বছর পাচ্ছেন, ওইখানে গিয়ে আপনি 1.5 বছর পাচ্ছেন, টোটাল আপনি 3.5 বছর আপনার টোটাল কোর্স, আপনার কোর্স ডিউরেশন প্লাস পিএসডব্লিউ সহ হয়ে যাচ্ছে। সিমিলারলি কিন্তু আপনি যদি এক বছরের কোর্সে যান, সেক্ষেত্রে যদি 2 বছর পিএসডব্লিউ থাকে, সে আলটিমেটলি কিন্তু আপনার কোর্স ডিউরেশন 3.5 বছরেরই থাকছে। সো প্লেসমেন্ট ইয়ার সহ গেলে পর আপনার কি হচ্ছে, আলটিমেটলি আপনার বেশি সময় থাকার সুযোগটা থাকছে এবং পিএসডব্লিউ যে কাট করে দিয়েছে সেক্ষেত্রে আপনার খুব একটা বেশি ইম্প্যাক্ট পড়ছে না। প্রত্যেকটা লয়েরই কিন্তু অনেক ধরনের অনেক ত্রুটি থাকে। তো যদি কোনো স্টুডেন্ট যদি আসলে মনে করে যে আমি 5 ইয়ার্সের পরে আমাকে আবার 10 ইয়ার্স রুটে যেতে হবে, আমাকে 2 বা 10 বছরের স্পন্সরশিপ মেনটেন করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আসলে অনেক রুলস রেগুলেশন রয়েছে বা অনেক ফাঁকফোকর রয়েছে। সাপোজ মনে করেন যে আপনি 5 বছরের একটা স্পন্সরশিপ পেলেন, আপনি কিন্তু তখন কিন্তু 5 বছরের যে স্পন্সরশিপ পেয়েছেন, 5 বছর স্পন্সরশিপ কমপ্লিট করার পরে আপনি কিন্তু আবার কোনো একটা রিসার্চ বেসড মাস্টার্স বলেন অথবা আপনি পিএইচডি লেভেলে কোনো একটা কোর্সে কিন্তু জয়েন করে ফেলতে পারেন। দেখেন, আপনি যখন আপনার ব্যাচেলার কমপ্লিট করছেন, মাস্টার্স কমপ্লিট করছেন, যদি আমি মাস্টার্সের স্টুডেন্টের কথাই বলি, আপনি একটা প্লেসমেন্ট ইয়ার সহ আপনি 2 বছরের কোর্সে গেলেন, আপনি 1.5 বছর একটা মাস্টার্স, পাশাপাশি 1.5 বছর আপনি একটা পিএসডব্লিউ পেলেন, অলমোস্ট কিন্তু আপনার 3.5 বছর হয়ে গেল। আপনি 5 বছর একটা স্পন্সর পেলেন, আপনার কিন্তু কত বছর হলো, অলমোস্ট প্রায় আপনার 8.5 বছর হয়ে গেছে। সো আপনি ওই সময় 5 ইয়ার্সের রুটটা না ধরে আপনি যদি 10 ইয়ার্সের রুট ধরেন, আলটিমেটলি আপনাকে এখন পর্যন্ত যে রুলস রেগুলেশন রয়েছে যে 10 ইয়ার্স আপনাকে বৈধভাবে ইউকেতে থাকতে হবে। সো আপনি ওইখানে 5 ইয়ার্স কমপ্লিট করার পরই আপনি যদি আর একটা পিএইচডি লেভেলের কোর্সে ভর্তি হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার পিএইচডি কমপ্লিট হওয়ার আগেই কিন্তু আপনার 10 ইয়ার্স হয়ে গিয়েছে। সো আপনি 10 ইয়ার্স রুটে কিন্তু আপনি আইএলআর জন্য আবার অ্যাপ্লাই করে ফেলতে পারেন। সো অনেক ধরনের ফাঁকফোকর রয়েছে, আসলে প্রত্যেকটা লয়ারই এই ধরনের ফাঁকফোকর থাকে। তো আসলে আমি আমার সীমিত জ্ঞান অনুযায়ী আসলে আমি বলেছি, অনেক ধরনের ভুল হতেই পারে আমার ইনফরমেশনে, বাট চেষ্টা করছি আসলে যতটুকু নির্ভুলভাবে আপনাদেরকে ইনফরমেশন দেওয়া যায়। তো আসলে ভাই আলটিমেটলি আজকে ভিডিওটা তৈরি করার রিজন একটাই, যে কিছু চেঞ্জেস যেটা রয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করা, পাশাপাশি ভাই ঘাবড়ালে হবে না। সো আলটিমেটলি যদি আপনি থেমে যান এই রুলস রেগুলেশন দেখে, আপনি কিন্তু লস করে ফেলতেন। কারণ অনেক স্টুডেন্ট যারা এখন এমরেস প্রোগ্রামে যাচ্ছে, একটা সময় কিন্তু তারা মাস্টার্সেই কিন্তু স্পাউস নিয়ে যেতে পারতো, তারা সেই সময় আসলে মাস্টার্সের স্পাউস নিয়ে যায়নি, এখন এমরেস নিয়ে আসলে তাদের টানটানি। এবং প্রচুর আমরা রিকোয়েস্ট পাই আসলে এমরেস নিয়ে ভিডিও বানানোর জন্য। আমি আসলে সত্যি কথা বলতে আসলে আমি এমরেস নিয়ে এখনও খুব একটা বেশি কাজ করিনি, কারণ আসলে আমি এমরেস নিয়ে ভালো সার্ভিস যদি আপনাকে দিতে না পারি, আলটিমেটলি আমাদেরকে যারা ভালো জানেন বা আমাদের যতটুকু সম্ভব গুডউইল রয়েছে, আসলে আমি যদি ভালো সার্ভিস না দিতে পারি সেক্ষেত্রে আসলে আলটিমেটলি আমারও লস, আপনাদেরও লস। তো আসলে এমরেসটা যখন স্মুথ হবে তখনই আসলে আমরা এমরেস নিয়ে ভিডিও তৈরি করব এবং আমরা এমরেস নিয়ে কাজ শুরু করব। তো আসলে আমরা এমরেস নিয়ে টুকটাক কাজ করা শুরু করেছিলাম, বাট আলটিমেটলি খুব একটা ভালো যে আমাদের এক্সপিরিয়েন্স হয়েছে এরকম না। তো সেক্ষেত্রে আসলে আমরা ওইভাবে এমরেস নিয়ে কাজ করছি না এখন পর্যন্ত। বাট যখন জিনিসটা অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে অবশ্যই আমরা কাজ করবো, কারণ আলটিমেটলি আপনার সাথে ভালো একটা সম্পর্ক আমাদের রাখা এটা আমাদেরই লক্ষ্য। আমি আপনার কাজটা নিলাম বা ঠিকমতো ডেলিভারি করতে পারলাম না, ঠিকমতো আপনাকে সাপোর্ট দিতে পারলাম না, তখন আলটিমেটলি আমাদেরও একটা রেপুটেশন নষ্ট হবে, আপনারও একটা সময় নষ্ট হবে। সো এই জন্যই আসলে কথাগুলি বলা যে যখন মাস্টার্সটা খুব বেশি সহজ ছিল সেই সময় অনেক স্টুডেন্টই যায়নি, এখন হয়তো বা মাস্টার্সটা কঠিন হয়ে গিয়েছে যে স্পাউস সহ যাওয়া যায় না, তো এখন স্টুডেন্টের ডিমান্ড এসেছে আসলে তারা এমরেসে যাবে। তো ইউকেতে এখনও ভাই কোনো রুলস রেগুলেশন ইমপ্লিমেন্ট হয়নি, তো সুযোগ রয়েছে এই সেপ্টেম্বর ইনটেকে আপনাদের অ্যাপ্লাই করা। অনেক ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে, অনেক ভালো ভালো কোর্স রয়েছে, যে কোর্সটা পড়ার পর আলটিমেটলি আপনি স্কিলড লেবার হিসেবে বের হতে পারবেন এবং জব মার্কেটে ভালো একটা ইম্প্যাক্ট ফেলতে পারবেন। সো ভাই ভয়ের কিছু নেই, চ্যালেঞ্জ আসবেই। এই চ্যালেঞ্জের ক্ষেত্রে আসলে আপনার কোনো কন্ট্রোল নেই। সো অনেক কিছুরই ব্যাপারে আসলে আমাদের কোনো কন্ট্রোল থাকে না, বাট আলটিমেটলি কাজগুলি করতেই হয়। সো যারা আসলে ইউকে যাওয়ার তারা কিন্তু আলটিমেটলি যত রুলস রেগুলেশনই আসুক তারা কিন্তু ইউকেতে যাবে। 2013 থেকে 2018-20 পর্যন্ত মনে হয় পিএসডব্লিউ ছিল না, তখন আসলে আমরা অনেক ছোটো ছিলাম, আমরা আসলে ইন্ডাস্ট্রি তখন আমি কাজ করিনি, বাট আমি শুনেছি যে সময় তো পিএসডব্লিউ ছিল না, তখন তো আসলে অনেক স্টুডেন্ট ইউকেতে পড়াশোনা করতে গিয়েছে। সো মিডল ক্লাস ফ্যামিলি বলেন বা যারা একটা ভালো একটা এডুকেশন চান, সেক্ষেত্রে কিন্তু ব্রিটিশ ডিগ্রি অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে বাংলাদেশের কালচার অনুযায়ী। কারণ এই কালচারটা আসলে অনেক দিন ধরে চলে আসছে যে আসলে বিলেতি ডিগ্রি বা ব্রিটিশ ডিগ্রির একটা ডিমান্ড বাংলাদেশে সহ সাবকন্টিনেন্টে যে কান্ট্রিগুলি রয়েছে। তো আসলে আমরা যারা এই ইন্ডাস্ট্রিতে যারা রয়েছি, এজেন্সি থেকে শুরু করে ইউনিভার্সিটি প্লাস স্টুডেন্ট, প্রত্যেকটা পক্ষই কিন্তু এই ক্ষেত্রে আমরা দায়ী এবং প্রত্যেকটা পক্ষকেই আমাদেরকে এই জিনিস থেকে উত্তরণ হতে হবে। ইউনিভার্সিটিগুলি আসলে তো বেশি সহজও হয়েন না, অনেক বেশি কঠিনও হয়েন না, কারণ আলটিমেটলি হয়তোবা নিজেদের বিজনেস করার জন্য অনেক ইউনিভার্সিটি অনেক স্টুডেন্টকে তারা রিক্রুট করে ফেলে, সেক্ষেত্রে অনেক স্টুডেন্টই আলটিমেটলি গিয়ে ড্রপ আউট হয়ে যায়, সেক্ষেত্রে ইউনিভার্সিটিও একটা রেপুটেশন নষ্ট হয়, আর একটা স্টুডেন্টেরও লাইফ নিয়ে আসলে টানাটানি শুরু হয়ে যায়। এবং এজেন্সি যারা রয়েছেন তারা অবশ্যই ভালো স্টুডেন্ট রিক্রুট করেন, স্টুডেন্টকে সঠিক গাইডলাইন দেন, স্টুডেন্ট প্রস্তুত হয়ে যেন অ্যাপ্লাই করে। একটা স্টুডেন্ট প্রস্তুত না, তাকে আমরা আসলে ভুজুং ভাজুং বুঝিয়ে দিয়ে তাকে আমরা অ্যাপ্লাই করে দিলাম, আলটিমেটলি স্টুডেন্ট গেল, স্টুডেন্ট যাওয়ার পর সে ওই ইউনিভার্সিটির জন্য ফিট হলো না, সে ফেল করে বসলো, সে তার কোর্স কমপ্লিট করতে পারলো না, সে আলটিমেটলি অ্যাসাইলাম ক্লেম করে বসলো। সো এতে কী হয় যে আসলে দেশের বদনাম হয়, স্টুডেন্টের ফিউচার নষ্ট হয়, পাশাপাশি কিন্তু এই রুলস রেগুলেশনগুলি আসে। সো সবাইকেই শুভেচ্ছা জানাচ্ছি এই সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করার জন্য। এখনও অনেক সময় রয়েছে, ভালো ইউনিভার্সিটি চয়েস করেন, নিজে স্কিলড হয়ে যান, আলটিমেটলি আপনার জন্য ভালো হবে, প্রত্যেকটা মানুষের জন্য ভালো হবে। So thank you so much ভিডিওটা দেখার জন্য। হয়তো ভিডিও একটু লং হয়ে গিয়েছে, যদি কারো কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে আমাকে অবশ্যই করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই কোশ্চেনে অ্যান্সার দেওয়ার জন্য। Thank you so much.